হাতে রান্না করেছে আমার মা, মাসি আর হচ্ছে মামি, সবাই মিলে নিজের হাতে আয়োজন করেছে আজকে। রান্না বান্না সব নিজের হাতে করেছে। আর হচ্ছে রান্না বান্না এখানে যা আছে, এটা হচ্ছে প্রথমে পুঁই শাক ও ভাজা থেকে বলবো, এখানে আছে 5 রকম ভাজা।
ভাজা, ভাজা থেকে বল।
আর সবার আগে বলি, এই পুরো আয়োজনটা করেছে স্বর্ণজিৎ। মানে এই বছর পুরো বার্থডেটা ওই আয়োজন করে করেছে। আমি এই বছর তোমাদেরকে বারবারই বললাম যে আমি এই বছর আমার জন্মদিন করবোই না, বন্ধ করো বন্ধ করো। তা স্বর্ণ বললো যে না, এই বছর একটু করো একটু করো, যা পারবো আমি তাই করবো। তো পুরো আয়োজনটা ওই করেছে। তো যেখানে দেখতেই পাচ্ছ প্রথমে রয়েছে যে 5 রকম ভাজা। এখানে কি আছে? পুঁই শাক না?
না, মাছের তেল।
এটা মাছের তেল, মাছের তেল। আর তুই আমায় কর, আমায় কর। এখানে আছে হচ্ছে মাছের তেল, আর আছে হচ্ছে আলু ভাজা, কুমড়ো ভাজা, এটা হচ্ছে আর মাছ ভাজা, পটল ভাজা, আর এটা হচ্ছে গোলকোর আলু ভাজা, স্যালাড। আর হচ্ছে এখানে করেছে পায়েস। সবটাই মা, মাসি, মামি সব নিজে হাতে করেছে। ঝুনু কাকি, মানে আমার মামি, কাকি, মা সব নিজে হাতেই রান্না করেছে আমার জন্য। আর কোথা থেকে শুরু করবো বলে? পুঁই শাক থেকে শুরু কর। এই যে পুঁই শাক, তারপর আছে হচ্ছে আর মাছ ঝোল, বড় একটা মাছের মাথা। আমি যেইটুকু সাইজ খেতে পারবো ঠিক সেইটুকু সাইজই আমার জন্য বানানো হয়েছে, আনা হয়েছে। দুটো কই মাছ, বড় বড় সাইজের কই মাছ আনা হয়েছে আমার জন্য। তারপর আছে এখানে 5 রকম, না তো এখানে তো অনেক রকম মিষ্টি আছে।
হ্যাঁ, পরে গুনবি।
হ্যাঁ, এটা মনে হচ্ছে অর্ধেক টুনটুনি খেয়ে নিয়েছে।
না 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 না, অ্যালিগেশন দিলে হবে না, ওটা মেয়ে খায়নি, ওটা মাই বেশি করে ফেলেছে।
ও আচ্ছা। আর এটা আছে রসগোল্লা, এখানে আছে চাটনি, এখানে আছে কি টক ডাল, টক ডাল, এই যে পায়েস।
ডাল, টক ডাল।
ঠিক আছে, সবটাই বলছি বারবার নিজে হাতে ওরা রান্না করেছে গরমে। আর আমি এই জন্ম নিয়েছি এই প্রখর গরমে, গরমে মানে আমার জন্মদিন মানেই হচ্ছে সবার একটা কষ্ট, তো ওই জন্য মানে সবাই কষ্ট করেই রান্না বান্না করেছে। চলো,
thank you বল বাবা, সেটা বল, হাত জোর করে thank you বল।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে thank you, তোমরা যারা যারা রান্না করেছো কষ্ট করে, যারা যারা এসছো
আর যারা এসছে গরমে
যে
আর গরমে গরমে কষ্ট করে তোমরা যারা যারা এসছো তাদেরকেও অনেক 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 thank you. আর তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো তাদেরকেও অনেক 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 thank you, ভালোবাসা, ভালোবাসতে থাকো, আমাকে আশীর্বাদ করো, আমি যেন আরো ভালো ভালো কাজ করতে পারি, বড় হতে পারি।
ভিউয়ার্স, ভিউয়ার্স আশীর্বাদ
আর সব থেকে বড় thank you এই যে স্বর্ণজিৎ, আমার বার্থডেটা আজকে।
আসবে। কাপড় গায়ে দিয়ে নে, কাপড়টা গায়ে দিয়ে নিবি।
যে আওয়াজ বেরাচ্ছে না। হ্যাঁ।
কাঁপিয়ে দিচ্ছি।
মারিয়ে দেবো।
ও বাবা,
মাখা করে নি, আগের বার মাখা খাইয়েছে। কতখানি দিচ্ছি?
ময়ে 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 ময়ে। আরে ধরো না।
না না, এই পাশে।
আরে দাও।
অনেক বেরোচ্ছে, যাবে।
আরে
আচ্ছা, এবার মাথাটা খাবি? মাথাটা খাই ঝোল ঝোল করবে,
না, মাথায় ঝোল পড়বে।
মাথা না, তুই কই মাছ দুটো ধর।
এ দিদি হাত ধুইছে, এ দিদি হাত ধুয়েছে।
না, তাহলে তো দিলে আমার মেয়েকে যখন হাত ধুয়ে খায়, আমার এরকমই
দিদি কিন্তু হাত ধোয়নি। এ বাবা, এই শাড়িটা তো
এই শাড়িটা আমি অনেক তুলে রেখে দিয়েছিলাম।
তুই তোর মেয়ের কি জানি পেস্ট
এইটা ঠিক।
নিজের জন্য কিনেছিল, আমি শুধু বলেছি আমার শাড়িটা তুই নিন।
ভাবছি আমি আর মামিনে ডিসকাশন করেছি কি করা যায়, আবার নতুন কিনবো। তা আমি মনে মনে হয় পুরোটাই দিয়ে দিই, ওই তো পড়বে। ব্লাউজটা ভালো, ব্লাউজের পিসটা কেটে বুঝেছিস আমাকে দিয়ে দিবি।
দেখ, আর একজনের অবস্থা দেখ, আলু ভাজা।
শর্টে নে। আচ্ছা, শাড়ির লাল পাটটা দিয়ে দিই। এই যে লাল পাটটা, এটা ব্লাউজ আমি দেখাইনি, কাউকে দেখাইনি। ওই পয়লা বৈশাখের সময় দেখেছিলাম না, সেইটাই এটা। এই নে, দাও পাশে দাও, একটু বউটো সাজায় টাজায় দাও। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
আজকে বউ সাজায়
এই চুলটা নষ্ট হয়ে যাবে, তুমি কি বোঝো না নাকি? হ্যাঁ।
কেমন হয়েছে রান্না বান্না?
ওই দেখো, আবার গোপাল দেখেন। এই দাঁড়া দাঁড়া, ভিডিও হয়নি, প্রণাম করা হয়নি।
বাবা, আরে দিদি রে, ও বাবা,
আমি কালকে নেলগুলোকে পলিশ করিয়েছি, এই ভিডিওটা আমি দেবো। ভালো করে হয়েছে?
এই যে রুম না না না,
ভালো থাকো, ভালো থাকো, সুন্দর থাকো।
ফটো না ভিডিও তোর?
Photo photo.
একটা তুই যদি একটা আয়োজন করিস, সেখানে যা টিকিট বিক্রি হয় বা লোকজন আসে বা যা ডোনেশন হয়, সেটা তো সেই সংস্থা পায়।
হ্যাঁ হ্যাঁ।
আয়োজন যখন আমি করেছি, এই যা আশীর্বাদের টাকা ওঠে সেটা আমার পাওয়ার তাই তো?
অবভিয়াসলি তোমার, সব তোমার।
দাও টাকা দাও, এই টাকা দাও, টাকা দাও। আচ্ছা না, আজকের দিনটা তোমায় দিয়ে দিলাম, কালকে সকালে উঠে আমায় দিয়ে দেবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দেখি একটু তোমায় খাওয়াই, তোমার আজকে জন্মদিন বলে কথা।
টাকা না নিলে আমাকে খাওয়ানো যাবে না।
আরে ঠিক আছে, আমি তো রোজই তোমাকে খাওয়াই।
আরে এটা তো ভালোবাসা।
দে দে দে, উলু দে, উলু দে।
পাইস এই যে পাইস, স্বর্ণদা খুঁজে পাচ্ছে না।
পায়েস খাও। এই নাও। এই নাও। সুখী হও, হ্যাঁ, সুখে রাখো, শতপুত্রের জননী হও।
হ্যাঁ।
হ্যাঁ, খেয়ে নাও, খেয়ে নাও।
দাঁড়াও, দাঁড়াও।
এই, না, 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 না।
আরে আরে প্রণাম করতে হয়। হ্যাঁ,
টাকার জন্য না, টাকার
প্রণাম।
প্রণাম কেন?
হ্যাঁ, প্রণাম করতে হয়, প্রণাম করতে হবে কিন্তু। আশীর্বাদ নিতে হয় সবসময়, মেইন আশীর্বাদ। কেমন হয়েছে? খুব ফাইন তো। নিজের হাতেই সার্ভ করছে।
দেবো?
হ্যাঁ হ্যাঁ, দাও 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 তো।
কিছু না পেরে দিদি এসছে। মাঠে নেমেছে ভাতের প্লেট।
আরে আমি এই বড় বড়তে আমি পারি না ভাই, আমার বাড়িতে ছোটখাটো অনুষ্ঠানে বড় বড়।
হ্যাঁ।
দাদা তো পূজারির জন্মদিনে নিজেই সার্ভিস করছে। কেমন লাগছে দাদা?
এই খেয়েছো বাবা, চাটছে দেখো মামি।
মাছের
লেজ, ও তুমি তো লেজ ভালো খাও। এটা কি মাছের লেজ খাচ্ছ? আর মাছের লেজ খাচ্ছ? মামি হচ্ছে লেজ ভালো খায়। আর এদিকে এই মামি কি খাচ্ছে দেখি? তুমি কি মাথা খাচ্ছ নাকি? মাথা ভালো খাও নাকি মাথা পড়েছে তোমার পেট পাতে?
চেয়েছি মাথা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই।
মাথা খেতে খেতে আর ভাল লাগছে না, এবার আর মাছের মাথা খাচ্ছে।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
কোটনদার মাথা খেতে খেতে আর ভাল লাগছে না, এবার আর মাছের মাথা খাচ্ছে।
কোটনদা এই ভিডিওটা দেখলে খুশি হবে, তোমাকে অনেক আশীর্বাদ দেবে। আর আর পাঁচবার করে এই বদ্দির কাছে শেয়ার করবে, এই মৌসুমি এই দেখো কি বলেছে, এই মৌসুমি এই দেখো কি বলেছে। আর ওদিকে ঝুনু কাকি কি খাচ্ছে?
কই মাছ।
ঝুনু কাকি কই মাছে পৌঁছে গেছে।
একেবারে স্ক্যান করে ফেলেছে।
হ্যাঁ আসলে তো ভালো হতো, আমি তো বারবার বললাম, কালকেও আমি ফোন করে বলেছি, মা মানে স্বর্ণর মা বাবা মানে শ্বশুর শাশুড়ি মা বাবাকে বলেছিলাম, না মায়ের শরীরটা ভালো না, শরীরটা ভীষণই ভীষণই খারাপ, নাহলে আসতো বললো। আর ওইদিকে একটা বাচ্চা এখনই কোল্ড ড্রিঙ্কস খাবে। শোনো, শাড়ি কেচে ফেললেই সব।
আবার নিয়ে যাবো সাথে?
ও একটা 7 বছরের অভিজ্ঞতা ঝরে ঝরে পড়ছে। হচ্ছে মা, না না খাও মা, খাও খাও খাও।
মেয়েটা দাঁড়িয়ে দাঁড়িয়ে সব ভাত একটু করছে।
বলো আমি ভগবান, আমি বাচ্চা, আমি ভগবান।
ও গামলা থেকে খাবে।
খাও, তোমার যা ইচ্ছা খাও।
ই মা,
এই যে দুজনে বসে পড়েছে।
এখন খাওয়া দাওয়া চলছে।
হ্যাঁ,
একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে কটা আইটেম হয়েছে, মানে প্রত্যেক কটা আইটেম অসাধারণ টেস্ট, সব কটা রান্না একদম টপ নচ টেস্ট, একদম মানে কি বলবো টু the point, সব কটা রান্না।
আমি তেল ভাজা খাচ্ছি, খুব ভালো হয়েছে।
সবে তেল ভাজা, দাদার মাছ চলে গেছে আর তুমি শুধু তেল ভাজা দিয়ে খেয়ে যাচ্ছ।
আমি এটা দিয়েই খাবো, আর কিছু খাবো না। এটা স্বর্ণকে দিই, আমাকে দিও না। দাঁড়াও, আমি বলছি, আমি আর মাছ খাই না,
ও আর মাছ খায় না,
কেন?
ভালো লাগে না, আমি ভাজাটা দিয়ে খাই।
ওর গন্ধ লাগে। জন্মদিন জমে ক্ষীর খেতে দে ভাই, খাচ্ছি তো, একটা সারাটা দিন মানুষটা বসেছে জন্য।
কেন কেন যখন আমি খাই তখন যখন ক্যামেরাটা চালু করে নিয়ে মুখের সামনে চলে আসে তখন আমারও ঠিক এরকম লাগে।
হ্যাঁ
এরকম লাগার তো কিছু নেই। আজকে তোমার জন্মদিন, তুমি সামনে পাত এটা এটা সাজিয়ে, একটা বউয়ের জন্মদিন, একটা জামাই প্রথমবার বিয়ের পরে জন্মদিন, এটা সাজিয়ে বসেছি পাত, এখানে ক্যামেরা নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ,
আমারটা যখন নিয়ে আসো, আমি যখন খাই তখন তো ক্যামেরা নিয়ে চলে আসো
আরে তুমি তো রোজ খাও, আমি তো একদিন খাই, তাই না?
নিচে। এই গিয়ে বলে আয় তো বা সাইডটাই, বুঝেছিস দীপু?
এই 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 কোনায়
এই কোনায় সোফার দিকে পাশের দিকে।
সোফার দিকে না, যেখানে আমার আশীর্বাদ আছে, যেখানে
পাশেরটা। এই।
হ্যাঁ হ্যাঁ, স্বর্ণ আশীর্বাদ যেখানে,
আমার আশীর্বাদ আছে। বন্ধ।
স্বর্ণ রাশি।
এই যে এখানে বেলুনের ডেকোরেশন শুরু হয়ে গেছে রাত্রের জন্য। এ তো সবে শুরু, এটা এটা আরো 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 ধামাকাদার হবে। এরপরে আসবে লাইট, লাইট লাগাবে। মাসি ফাটিয়ে দিয়েছো, ফাটিয়ে দিয়েছো, দুর্দান্ত দুর্দান্ত রান্না হয়েছে, দুর্দান্ত রান্না হয়েছে। তা কষ্ট তো হবেই, কষ্ট হবে না?
কষ্ট হবে, গরম আছে না, বলে কষ্ট হবে, কোনো কষ্ট রান্না করতে কোনো কষ্ট নেই।
হ্যাঁ
খেয়ে বলবি হ্যাঁ ভালো হয়েছে। ব্যাস
আর একজন এখনো মেয়ে খাইয়ে উঠতে পারেনি। মানে কি যে করছো তুমি
তোমাদের জন্যই তো।
নে নে নে
সারাটা দিন, যে কি করছো আমি বুঝতে পারছি না।
তোমাদের রান্না বান্না করতে গিয়ে মা ব্যস্ত হয়ে যাচ্ছে।
আর মা ব্যস্ত হয়ে যাচ্ছে, তুমি তো ব্যস্ত হওনি।
আমি যে মেয়েকে খাওয়াচ্ছি, আমি ভিডিওটা ঠিক মতো করতে পারছি না।
আহারে, আমি করে দিচ্ছি।
না না, আমি পিয়া আছে, পিয়াকে বলছি পিয়া রেস্ট নে। দেখি সব দম আটকে যায়।
নে নে, মাসিকে দে আগে।
দাঁড়া, টেঙ্গে টেঙ্গে করে যাচ্ছে কে রে?
মাসি কোল্ড ড্রিঙ্ক খাও আগে।
তো দেখতেই পেলে যে ডেকোরেশন শুরু হয়ে গেছে, কিন্তু ডেকোরেশন শুরু হয়ে গেছে মানে কি এরপরে আরো আছে না নেই? আরে আছে আছে, কিন্তু আজকে নেই, আছে আগামী কাল। রাত্রিবেলার যে সেলিব্রেশন সেটা দেখার জন্য দেখতে হবে আগামী দিনের ভ্লগ। ঠিক দুপুর 1টা 15-য় আপলোড হয়ে যাবে ভ্লগ। তো আমাদের চ্যানেল এবং পেজের সঙ্গে থাকো। যারা পেজটাকে এখনো ফলো করোনি তারা প্লিজ ফলো করে নাও, আর যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আমরা আমাদের পেজ এবং চ্যানেলের নামগুলো আরেকবার মনে করিয়ে দিই: স্বর্ণজিৎ পূজা সাহা, পূজা সাহা অফিসিয়াল এবং স্বর্ণজিৎ অর্ণব অফিসিয়াল। এই কটা হচ্ছে আমাদের ফেসবুকে অথেন্টিক পেজ। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেলগুলো হচ্ছে Puja Saha vlog, Puja Saha story, Puja Saha official, Puja Saha exclusive এবং ডেলি ডোজ। তো সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের ভিডিও দেখতে থেকো। আগামীকাল আসছে আরো ধামাকাদার ব্লগ।